নমস্কার, Sukla Lifestyle পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
কি পোকা আছে।
এখন চলে আসলাম ছাদে বাতি দেওয়ার জন্য। দেখো পুরো ছাদটা মোমবাতি দিয়ে সাজিয়েছি। এরপর মোমবাতিগুলো একে একে জ্বালিয়ে দিচ্ছি।
শুক্লা এখন মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা করছে, একটা দিলে কাঠিতে কটা মোমবাতি জ্বালাতে পারে।
ভূত চতুর্দশীর দিন চোদ্দো প্রদীপ জ্বালিয়েছিলাম। চোদ্দো প্রদীপ কেন জ্বালানো হয় তার কারণ চোদ্দো পুরুষকে বাতি দেওয়ার উদ্দেশ্যে এই চোদ্দো প্রদীপ জ্বালানো হয়। আর পুরাণ মতে এই দিন স্বর্গ ও মর্তের দ্বার খুলে যায়। কিছু সময়ের জন্য বিভিন্ন আত্মারা পৃথিবীতে আসেন, তাদের উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হয় যাতে তারা সন্তুষ্ট হন।
বাইরে রাখো, বাইরে বাইরে।
এখন চলে এসেছি হংসেশ্বরী মন্দিরে বাঁশবেড়িয়ায়। এই দেখুন মায়ের মূর্তি, আর খুব সুন্দরভাবে পুরো মন্দিরটা সাজিয়েছে। আঠেরোশো এক সালে এই মন্দিরের নির্মাণ শুরু করেন বনবিহারী রায়চৌধুরী বংশের রাজা নৃসিংহদেব রায়। তবে তা সম্পূর্ণ করেন তার স্ত্রী সুন্দরী দেবী আঠেরোশো চোদ্দো সালে। এই মন্দিরের সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এর তেরোটি মিনার, যা কল্পতরু বা পদ্মের আকৃতি। এর নীলসাদা স্থাপত্য দক্ষিণ ভারতীয় মন্দিরের মতো। এই যে হংসেশ্বরী মায়ের মূর্তি, মন্দিরের এখানেই ভোগ খাওয়ানো হচ্ছে, তাই আমিও বসে গেলাম ভোগ খেতে। আবার এখন ভোগ টোগ খেয়ে চলে আসলাম ত্রিবেণী ডাকাতকালী মন্দিরে। ত্রিবেণীর এই ডাকাতকালী মন্দিরে নরবলিও দেওয়া হতো এক সময়। রামপ্রসাদ সেন ত্রিবেণীর এই পথ দিয়ে যাবার সময় রঘু ডাকাতের কবলে পড়ে। তাকে বলি দেওয়ার উদ্দেশ্যে মাকে সমর্পণ করা হয়েছিল। তখন তিনি বলেছিলেন মাকে একটি গান শোনাতে চান। এই মন্দিরে গান করেছিলেন রামপ্রসাদ সেন। তখন রঘু ডাকাত তার সামনে স্বয়ং মা কালীকে দেখেছিলেন। তারপর থেকেই নরবলি বন্ধ করে দেয়। আজও মায়ের হাতে রয়েছে খড়গ নয়, সেই রঘু ডাকাতের তরোয়াল। এখন এসেছি ত্রিবেণী ঝাউতলা মন্দির। এই মন্দিরের কাহিনী তো আমার অন্য একটি ভিডিওতে বলেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত।